ভারত সফরের জন্য মিরপুরে প্রস্তুতি নিতে ব্যস্ত বাংলাদেশ ক্রিকেট দল। হয়তো আগামীকাল ভারতের উদ্দেশ্যে উড়াল দিতে পারেন নাজমুল হোসেন শান্তরা। উনিশ সেপ্টেম্বর চেন্নাই শুরু হবে দুই দলের সিরিজের প্রথম টেস্ট। এই সিরিজ দিয়ে বেশ কিছু রেকর্ড গড়তে পারেন বাংলাদেশ ভারতের খেলোয়াড়েরা। সিরিজ শুরুর আগে চলুন সংখ্যায় সংখ্যায় দেখে নেওয়া যাক যেসব রেকর্ড হতে পারে। তামিম ইকবালকে ছাড়িয়ে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক হতে মুশফিকুর রহিমের দরকার আর মাত্র নয় রান। ভারতের বিপক্ষে দুই ম্যাচের সিরিজে একটি টেস্ট জিতলেও নতুন রেকর্ড গড়বে বাংলাদেশ। এর আগে তাদের বিপক্ষে তেরো টেস্ট খেলে একবারও জিতেনি সাকিব আল হাসানরা। এবার এক ম্যাচ জিতলে টেস্ট খেলুড়ে দশ দলের বিপক্ষে জেতা হয়ে যাবে বাংলাদেশের। লাল বলে এখনো পর্যন্ত শুধু ভারত ও দক্ষিণ আফ্রিকাকে হারাতে পারেনি সাকিবরা। আর ছয় উইকেট পেলেই ভারতের হয়ে তেরোতম বোলার হিসেবে তিন সংস্করণের ক্রিকেটে তিনশো উইকেটের মালিক হবেন স্পিনার কুলদীপ যাদব। সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশ হিসেবে টেস্ট দুইশো উইকেটের মালিক হতে স্পিনার তাইজুল ইসলামের দরকার আর পাঁচ উইকেট। সাকিব আল হাসান সাতশো আট, মাশরাফি বিন মুর্তজা তিনশো উনানব্বই ও মুস্তাফিজুর রহমানের পরে চতুর্থ বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে তিনশো উইকেট পেতে মেহেদী হাসান মিরাজের প্রয়োজন মাত্র সাত উইকেট। ছয় উইকেট পেলে টেস্টের সপ্তম ভারতীয় হিসেবে তিনশো উইকেট মাইল ফলক ছুবেন স্পিনার রবীন্দ্র জাদেজা। ছাব্বিশ হাজার নয়শো বিয়াল্লিশ রান আন্তর্জাতিক ক্রিকেটে বিরাট কোহলির রান সংখ্যা। ক্রিকেট ইতিহাসের দ্রুততম ব্যাটার হিসেবে সাতাইশ হাজার রান করতে তার দরকার মাত্র আটান্ন রান। বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজেই এই কীর্তি গড়তে পারেন তিনি। তিন সংস্করণে সর্বোচ্চ রান সংখ্যায় কোহলির উপরে আছেন শুধু সচিন টেন্ডুলকার, চৌত্রিশ হাজার তিনশো সাতান্ন রান।